অনেক সাধনার পরে এই সান্ডার দেখা ফাইনালি আমি পেয়েই গেলাম। তাও আমার এক প্রিয় ভাই আমাকে সেই সুদূর কুয়েত থেকে এই ভিডিওটি করে পাঠিয়েছে। ভাইয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় রুবেল ভাইয়ের কারণে আজকে আমি সান্ডার দেখা পেয়েই গেলাম, কফিলের সেই প্রিয় সান্ডা। আজকে সান্ডা নিয়ে কিছু কথা বলবো। অনেকেরই সান্ডা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আমার কমেন্ট বক্সে আমি পেয়েছি, তো সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব। আর আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সান্ডা দেখতে অনেকটা ঘুইসাপের মতো, বাট আসলে কিন্তু তারা ঘুইসাপ না। বিভিন্ন মরুভূমিতে সান্ডা দেখতে পাওয়া যায়। সান্ডা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে সৌদি আরবে বিভিন্ন বাংলাদেশি মানুষরা কাজ করতে গিয়ে এই সান্ডাটাকে আসলে ভাইরাল করেছে। সান্ডা আর গুইসাপ কিন্তু দুইটা দুই রকমের। মরুভূমিতে বাস করে সান্ডা, আর সান্ডার লেজে কিন্তু কাটা থাকে, আর তারা তৃণভোজী প্রাণী, গাছপালা খায় আর কি। ইসলামিক শরিয়াতে কেউ বলছে হালাল, আবার কেউ বলছে মাকরু। এটা আমি আসলে জানি না, এটা নিয়ে আমি কথা বলতেও চাচ্ছি না। তবে আমার কমেন্ট বক্সে একজন জিজ্ঞেস করেছিল যে আপু এটা হালাল কিনা। আমি আসলে এই নিয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ আমি এটার হালাল বা মাকরু এটা আমি জানি না। কথায় আছে না, বাঙালি এমন একটা জাতি, সান্ডা বাঙালির হাতে পড়ে, বাঙালির কবলে পড়ে, তার জীবনটা একদম তছনছ হয়ে গেল। আমার তো মনে হয় সান্ডার জীবন আগেই সুন্দর ছিল, যখন বাঙালির হাতে ধরা পড়ছে তখন থেকে তার জীবনে ঝড় তুফান সুনামি সবই চলে এসেছে। আমরা হয়তো কিছুদিন আগেও জানতাম না সান্ডা আসলে কি। বাংলাদেশে এমন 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 অদ্ভুত জিনিস হঠাৎ হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। আমরা এখন হয়তো বা অনেকেই কি বলতে বেশিরভাগ মানুষই কিন্তু জানি আসলে সান্ডাটা কি। তাই আজকে সান্ডার একটা বড় ভিডিও আপনাদের কাছে নিয়েই আসলাম। দেখেন কিভাবে সান্ডাটাকে লাঠি দিয়ে ধাক্কা দিচ্ছে, খারাপই লাগতেছে বেচারা সান্ডার জন্য। আর বাঙালির হাতে পড়ছে, ওর তো আর ছাড়া নেই। এক ভাই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করছে যে সান্ডা কি কাজে ব্যবহার করে। ভাই, আমি তো মরুভূমিতে থাকিও না, বা আমি কফিলের চাকরিও করি না, বা কফিলের গার্লফ্রেন্ডও না, আমি তো জানি না। তবে আমি শুনেছি সান্ডা নাকি খাওয়া যায়, সান্ডার তেল ব্যবহার করা যায়, অতটুকুই জানি। আরেকজন জিজ্ঞেস করেছে, আপু আপনার ভয় লাগে না সান্ডা দেখতে? সান্ডা কিন্তু প্রাণীটা দেখতে অদ্ভুত, কিন্তু আসলে তারা ভয়ঙ্কর না, সহজে তারা কাউকে কিন্তু আক্রমণ করে না। দেখতে কিন্তু আসলে মনে হচ্ছে অনেকটা ভয়ঙ্কর, আসলে তারা আমার কাছে মনে হচ্ছে খুবই নিরীহ প্রাণী।
দেখেন কি করতেছে, আহারে। ও কিন্তু দেখেন বারবার দৌড়ে পালানোর চেষ্টা করতেছিল, কারণ মানুষদের প্রতি ওদের কোনো আগ্রহ নেই। অনেকেরই কৌতূহল থাকতে পারে সান্ডারা আসলে কি খায়। সান্ডারা পোকা মাকড় এগুলা কিছুই খায় না, ওরা পাতা, ঘাস, শাকসবজি, ফুল এগুলাই খেয়ে বেঁচে থাকে। বাংলাদেশে আমি শুনেছি গুইসাপ অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। অস্ট্রেলিয়াতে আসার পরে শুনলাম যে না, গুইসাপ খুবই ফ্রেন্ডলি। এখন কাকে বিশ্বাস করব বলেন? সান্ডাও সেম। অনেকে বলছে সান্ডা নাকি খুবই নিরীহ প্রাণী, ওরা মানুষকে আক্রমণ করে না। জীবনে কত কিছু যে দেখলাম ভাইরাল হতে, আর কোনো কিছু বাকি রইল না। দেখেন কি সুন্দর আল্লাহর সৃষ্টি। হ্যাঁ, দূর থেকে কিন্তু উটও দেখা যাচ্ছে। আপনারা একটু খেয়াল করে দেখেন মরুভূমির কি বাতাস। আর দেখেন কি সুন্দর কারুকার্য করা পিঠের উপরে। আর দেখেই তো মনে হচ্ছে অনেক তেল হবে শরীরে। এটা আমি বলি নাই, এটা আমার একজন অডিয়েন্স কমেন্ট বক্সে বলেছে যে আপু দেখে তো মনে হচ্ছে খুব তেল হবে শরীরে। আসলে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, সান্ডার পরিচয় তুলতে গিয়ে ভিডিওটাকে একটু লম্বা করে ফেলেছি। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কাদের কাদের সান্ডা লাগবে অবশ্যই কিন্তু আমাকে নক করবেন। দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা যেহেতু ভাইরাল হয়ে গিয়েছে, আসলে ভাইরাল হওয়ার একটাই কারণ, এখানে কিছু ইমোশনাল কথা তারা ইউজ করেছে যে সান্ডা যদি ধরতে না পারি তাহলে কফিলে আমাদের চাকরি থেকে বের করে দিবে, আজকে আমাদের চাকরি থাকবে না। এই সব কথাগুলো যখন তারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ইউজ করেছে তখনই কিন্তু ভিডিওগুলা প্রচুর আকারে ভাইরাল হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এখন আর কোনো কথাই খুঁজে পাচ্ছি না যে আর কি বলবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখেন সান্ডার খেলা, কি সুন্দর খেলা আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করিও। সান্ডা মুবারক সবাইকে।